আমাদের নেতাজি, বীর নেতাজি, শক্তি ও সাহস তুমি, রক্ত দিয়ে বাঁচালে তুমি মোদের ভারতভূমি। ভারতের তুমি বীর সন্তান, রেখেছ তুমি আমাদের মান। সদা মোরা করি তাই তোমারই জয়গান। তুমি মোদের বাঁচার আশা, প্রতিবাদী মুখের ভাষা। নেতাজি, তুমি কোথায় গেলে জাগিয়ে মোদের ভরসা? ঘটে যাওয়া যত অন্যায়ের বিরুদ্ধে জুগিয়েছ তুমি শক্তি, চিরকাল যেন তোমার চরণে রহে মোদের অটুট ভক্তি। তুমি দিয়েছ স্বাধীনতা মোদের, করেছ ভারত দান। স্বাধীন ভারত, মুক্ত ভারত পেয়েছে ফিরে প্রাণ। ভারতবাসী দাঁড়িয়েছে আজ মাথা তুলে গৌরবে, তোমারই ত্যাগে স্বাধীনতার সুর ছড়িয়েছে সৌরভে। তোমার সাহসে সাহসী হয়ে বলি মোরা ভারতবাসী, সগৌরবে বলি মোরা আমরা স্বাধীন ভারতবাসী।